হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার অনেক পছন্দের একটি রেসিপি চানাচুর মুড়ি মাখা রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপিটি আমি করেছিলাম। এর জন্য আমি নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, দুইটা কাঁচা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়েছি পরিমাণ মতো। একটা টমেটো কুচি আমি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আর একটা শসা আমি কুচি করে নিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দিব। শসা দিয়ে হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি টক মিষ্টি আমের আচার রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। তিন থেকে চার চামচের মতো আমি আচার সহ ঝোলটা দিয়ে দিব। তারপরে ভালোভাবে সব কিছু একটু মেখে নিব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব এখন পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আর একটু মেখে এখন আমি একটু লেবু রস চিপে দিয়ে দিব। লেবু রস দিয়ে আরেকটু মেখে এখন আমি চানাচুর দিয়ে দিব। আমি রুচি ঝাল চানাচুরটা নিয়েছিলাম, এটা আমার বেশ পছন্দের একটা চানাচুর। আজকে আমার পছন্দের রেসিপি যেহেতু, তাই আমার পছন্দের চানাচুরটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য চানাচুর দিয়েও এটা করতে পারেন। এখন সবকিছু ভালোভাবে মেখে নিব। চানাচুরগুলাকে পেঁয়াজ, মরিচ এবং শসা, টমেটোর সাথে ভালোভাবে মেখে এখন আমি পরিমাণ মতো মুড়ি দিয়ে দিব। আপনাদের পরিমাণ মতো আপনারা মুড়ি দিয়ে দিবেন। আমার যতটুকু প্রয়োজন আমি নিয়েছি। এখন আমি মুড়ির সাথে চানাচুরগুলোকে বেশ ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে, তাহলে মুড়িটা খেতে মজা লাগবে। তো আমার মুড়ি মাখানো হয়ে গেছে। তো আমার এই চানাচুর মুড়ি মাখা রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ততক্ষণে আমার মুড়ি মাখাটা শেষ করে আসি। এই মুড়ি মাখা রেসিপিটি করতে করতে আমি আর আসলে লোভ সামলাতে পারছিলাম না, তো আমি মুড়ি মাখাটা শেষ করি। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আর আমার রেসিপিটি কেউ যদি ট্রাই করে থাকেন কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।